গার্মেন্টসে জরুরি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। ইয়া এপারেল লিমিটেড জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। শতভাগ রপ্তানিমুখী তৈরি নতুন পোশাক ফ্যাক্টরির জন্য আকর্ষণীয় বেতনে আগামী পনেরো ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখ হতে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। পদসমূহ হল: লাইন চিফ পাঁচজন, পাঁচ বছরের অভিজ্ঞতা। লাইন সুপারভাইজার বিশ জন, চার বছরের অভিজ্ঞতা। কোয়ালিটি কন্ট্রোলার দশ জন, চার বছরের অভিজ্ঞতা। সুইং অপারেটর দুইশ জন, তিন বছরের অভিজ্ঞতা। সুইং সহকারী দুইশ জন, অষ্টম শ্রেণী পাশ। ফিনিশিং আয়রন ম্যান দুই বছরের অভিজ্ঞতা চল্লিশ জন, দুই বছরের অভিজ্ঞতা। ফোল্ডিং ম্যান ত্রিশ জন, দুই বছরের অভিজ্ঞতা। প্যাকিং অথবা অ্যাসোর্টম ম্যান ত্রিশ জন, এক বছরের অভিজ্ঞতা। কাটার ম্যান বিশ জন, দুই বছরের অভিজ্ঞতা। কাটিং সহকারী বিশ জন, এক বছরের অভিজ্ঞতা। যোগাযোগের ঠিকানা ইয়া এপারেল লিমিটেড। বিশেষ দ্রষ্টব্য: বেতন ও ওভারটাইম একসাথে প্রদান করা হয়।